আসসালামু আলাইকুম। দুদিন আগে একটা খবর বেরিয়েছিল, বাংলাদেশের আলেম, বেশ কিছু রাজনীতিবিদ, বেশ কিছু সুশীল, তার মধ্যে সাংবাদিক আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, তারা বিভিন্ন আলোচনায় সবাই টকশোতে গিয়ে গুজবের উপর ভিত্তি করে, ভুয়া তথ্যের উপর ভিত্তি করে আর্গুমেন্ট তৈরি করেন, কথা বলেন। অত্যন্ত চমৎকার সংবাদ, কিন্তু এই ঘটনাটি অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা যারা রাজনীতি নিয়ে কথা বলেন, বিভিন্ন মতামত রাখেন, যাদের একটা গুরুত্ব আছে সমাজে, যাদের গ্রহণযোগ্যতা আছে, তারা ভুয়া তথ্যের উপর ভিত্তি করে কথা বলেন। কোন তথ্যটি সত্য, কোনটি গুজব, সেগুলো বিচার বিশ্লেষণ করার মতো সময় অথবা ইচ্ছা তাদের নেই। আমরা সবসময় চাই যে তারা সত্য তথ্য দেবেন এবং সঠিক উৎসের উপর ভিত্তি করে তথ্য দেবেন। কোনটি গুজব এবং কোনটি আসল ঘটনা তার মধ্যে স্পষ্টভাবে পার্থক্য করতে পারবেন। কিন্তু অনেক ক্ষেত্রে তারা এটা হয়তো করতে পারেন না। এই অবস্থায় তারা যখন ভুল তথ্য দিয়ে দেন, এই বিষয়টি নিয়ে যখন বাইরে আলোচনা হয়, সমালোচনা হয়, এরপরে তো নিশ্চয়ই তারা বুঝতে পারেন যে এই বিষয়টি আসলে ভুল ছিল, ভুয়া ছিল। তখন আসলে তারা কি করেন? অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় তারা এই বিষয়টি নিয়ে কখনো সরি বলেন না, দুঃখিত হন না। শুধুমাত্র আমির হামজার ক্ষেত্রে দেখেছি, তিনি যখন ভুল তথ্য দিয়ে ওয়াজ করেছেন, তারপরে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়। এর পরবর্তীতে তাকে যখন মিডিয়ার সামনে দেখা গেছে, তাকে দেখা গেছে অত্যন্ত বিধ্বস্ত অবস্থা, তিনি অত্যন্ত দুঃখিত এবং সরি ছিলেন। তিনি নিজেও বলেছেন এই বিষয়টির জন্য তিনি দুঃখিত। এর বাইরে যারা আছে, রাজনীতিবিদ অথবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা সাংবাদিক, তারা যেই দলের সমর্থকই হোক না কেন, তারা ভুয়া তথ্য দেওয়ার পরে যখন বুঝতে পারেন যে তথ্যটি ভুল ছিল, তারা কখনোই দুঃখিত হন না। এই বিষয়টি আরো বেশি আতঙ্কের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই শিক্ষিকা, যিনি এক স্থানীয় নেতাকে নিয়ে ভুয়া তথ্য দিয়েছিলেন, এক স্থানীয় নেতার নামে চালিয়ে দিয়েছিলেন একটি বক্তব্য, পরবর্তীতে এটি নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। স্বাভাবিকভাবে তিনি বুঝতে পারছেন যে বিষয়টি সত্য না, অথবা তিনি যাচাই করতে পারেন নাই বা সোর্স পান নাই যে তিনি যে তথ্য দিয়েছেন, কথা বলেছেন, সেটি সত্য না। কিন্তু তিনি এই বিষয়টি নিয়ে কখনোই সরি বলেননি, কখনোই সরি হননি, যতক্ষণ পর্যন্ত না তার বিরুদ্ধে মামলা হয়েছে। যখন মামলা হয়েছে তখন তিনি বিভিন্ন অজুহাত দিয়েছেন যে আমি আসলে সরি কাকে বলবো, কোথায় বলবো। বিএনপি নেত্রী নীলুফার মনি কয়েকদিন আগে একটি কথা বলেছেন, এনসিপির অফিসের সামনে যে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল সেখান থেকে একজনকে আটক করা হয়েছে। ওই একজন যাকে আটক করা হয়েছে সে পুরোপুরিভাবে ছাত্রলীগের সাথে জড়িত। কিন্তু নীলুফার মনি একটি ভুয়া তথ্যের উপর ভিত্তি করে বললেন যে পরবর্তীতে জানা গেছে ওই ছেলেটি নাকি শিবির। কিন্তু স্বাভাবিকভাবে বোঝা যায় যে তিনি একটি ভুয়া ফটোকার্ডের উপর ভিত্তি করে এই তথ্যটি দিয়েছেন। এরপর এটি নিয়ে ব্যাপক সমালোচনা হয়।
কিন্তু নীলুফার মনি আজকে পর্যন্ত সরি বলেছেন আমি দেখিনি। অন্যান্য যারা আছে, যেসব সাংবাদিক, বুদ্ধিজীবী অথবা রাজনীতিবিদ, তাদের ক্ষেত্রে মোটামুটি একই ধরনের। খুব কম নেতারাই আছে যারা ভুল তথ্য দেওয়ার পরে পরবর্তীতে যখন বুঝতে পারে তখন এই বিষয়টি নিয়ে সরি বলেন বা দুঃখিত হন। আমরা তো কোনোভাবেই চাইবো না রাজনীতিবিদ যারা আছে, সুশীল যারা আছে, যারা বিভিন্ন জায়গায় কথা বলেন, রাজনৈতিক বয়ান তৈরি করেন, তারা কখনোই ভুল তথ্যের উপর, ভুয়া তথ্যের উপর ভিত্তি করে তথ্য দেবেন। তারপরও যদি দিয়ে ফেলেন, সেই বিষয়টি বোঝার সাথে সাথে তো তার দুঃখিত হওয়ার কথা, তার দুঃখ প্রকাশ করার কথা, তার লজ্জিত হওয়ার কথা। কিন্তু এর কোনো কিছুই বাংলাদেশের রাজনীতিবিদ, সাংবাদিক, সুশীল সমাজ হন না। এই বিষয়টি আমাদের জন্য খুবই আতঙ্কের।